আজ থেকে শুরু করে আগামী 2 থেকে 3 দিন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে শুরু হতে চলেছে ব্যাপক ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার জন্য এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলার জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে জানানো হয়েছে যে সোমবার দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে এবং এই বৃষ্টি আগামী বুধবার পর্যন্ত চলবে, এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তবে শুধুমাত্র যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে তেমনটা নয়, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গের পার্বত্য এবং সংলগ্ন জেলাগুলিতেও বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই ঝড় বৃষ্টি হবে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। 55 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এর জন্য বিশেষভাবে সতর্ক করা হচ্ছে মৎস্যজীবীদের। মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং ওড়িশার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে এবং এই নিম্নচাপটি বর্তমানে বঙ্গোপসাগরের দক্ষিণ বাংলাদেশে অবস্থান করছে। মঙ্গলবারের মধ্যে বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে এই ঘূর্ণিঝড়টি আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ আর সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে। নিম্নচাপ তৈরি হওয়ার পরবর্তী 24 ঘন্টায় এটি আরও শক্তিশালী হবে এবং শক্তিশালী হওয়ার পরে পশ্চিমবঙ্গ এবং উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করার পরে এটি ঝাড়খণ্ডের ওপর দিয়ে চলে যাবে। মৌসুমী অক্ষরেখা বর্তমানে বাংলাতে সক্রিয় রয়েছে। এর ফলে সোমবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় পশ্চিমের প্রত্যেকটি জেলাতে। হুগলিতে বৃষ্টিপাত হবে, উত্তর 24 পরগনাতে বৃষ্টিপাত হবে, বাঁকুড়াতে বৃষ্টিপাত হবে, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত হবে, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারী বৃষ্টিপাত হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। মঙ্গলবার থেকে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বুধবারেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতেও। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আগামী দুদিন অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপরের দিকের ৫টি জেলাতে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং কালিম্পং। এছাড়া দক্ষিণবঙ্গের নিচে, উত্তরবঙ্গের নিচের দিকে জেলা মালদা এবং দুই দিনাজপুরে কিন্তু বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই। বেশিরভাগ বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের পার্বত্য জেলা এবং পার্বত্য জেলার সংলগ্ন সমতলগুলিতে, অর্থাৎ উপরের দিকের ৫টি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার দিন এবং বুধবার দিনও উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে, নিচের দিকে ৩টি জেলা বাদ দিয়ে প্রায় প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে, এমনটাও কিন্তু জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানের আবহাওয়া আজকে কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং